নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি চিকেনের একটা অত্যন্ত সহজ একটা রেসিপি, আর যেটা খেতে সবার সেরা। রুটি হোক বা নান, পরোটা বা লুচি, যে কারোর সাথেই এটা কিন্তু পরিবেশন করা খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা শিখে নিই। প্রথমেই মশলাটাকে তৈরি করব। এর জন্য আমি এখানে বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজটাকে চার টুকরো করে তারপর চিরিচিরি করে কেটে নিয়েছি। এখানে রসুন বেটে নিয়েছিলাম শিলপাটায়, নিয়েছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি আদা বাটা। সাথে অবশ্যই দিতে হবে 2 চামচ পরিমাণ কেচাপ। টমেটো কেচাপ দিয়েছি। এরপর দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সাথে দেব 2 চামচ মতো সর্ষের তেল। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এই সমস্ত মশলা মাখিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে মাখিয়ে নেবেন ততটাই টেস্টি হবে এই রান্নাটা। সুন্দরভাবে সমস্ত মশলা একবার মাখিয়ে এটাকে 5-7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ মশলাটাকে আমি মাখিয়ে নিচ্ছি ততক্ষণ ওইদিকে চিকেনটাকে পরিষ্কার করে আমরা রান্নাটা বসিয়ে নেব। মশলাটাকে মাখিয়ে আমি এখানে এভাবেই রেখে দিচ্ছি ঢাকা চাপা দিয়ে। অন্যদিকে মাংস পরিষ্কার করা হয়ে গেছে। এখন রান্নাটা বসানোর জন্য কড়াইয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেল বা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এরপর চিকেনটাকে দিয়ে দেওয়া হলো। এখন প্রথমে চিকেনটাকে মিনিট খানেক নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর করে চিকেনটা যখন কাঁচা যে কালারটা সেটা চলে যাবে, তারপর আমরা দিয়ে দেব লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে চিকেনের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে এভাবেই কিন্তু চিকেনটা আমাদের ভাজা হয়ে যাবে। এক্সট্রাভাবে কোনোভাবেই জল ব্যবহার করার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র তেলের মধ্যেই এই রান্নাটা হয়ে যাবে। একটুখানি রান্না করব, এই ভাজার ব্যাপারটা খুব বেশিক্ষণ লাগবে না। জাস্ট যখন বুঝে যাবেন কালারটা ভালোভাবে চলে গেছে, পাল্টে গেছে, ভাজার যে কালারটা সেটা ধরতে শুরু করেছে এবং লবণ হলুদ দেওয়ার ফলে যে চিকেন থেকে জলটা ছাড়ছিল সেটা একটু কমে এসেছে, তখনই দিয়ে দেব সেই মাখিয়ে রাখা আমাদের মশলাটাকে। মশলাটা দেওয়ার পর আমরা আবারও সুন্দরভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বাড়বে।
এখন চিকেন এবং বাকি যে মশলা সমস্ত কিছু আমাদের দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। শুধু এইভাবে নাড়াচাড়া করে আমাদের কষিয়ে যেতে হবে। চাইলে যেই পাত্রের মধ্যে আমরা মশলাটা মাখিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে হাফ কাপের মতো জল আমরা ব্যবহার করতে পারি, এর থেকে বেশি লাগবে না। সুন্দরভাবে বেশ কিছুক্ষণ পর পর এটাকে নাড়াচাড়া করতে থাকবো আর রান্নাটা আমাদের হতে থাকবে। এই মুহূর্তে একটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, আর এই রান্নাটা করতে আমার মনে হয় সব থেকে সহজ এই গরমে রাঁধুনিদের কাছে, কারণ দীর্ঘক্ষণ রান্নাঘরে বসে কষিয়ে রান্না করার মতো মন মানসিকতা এখন আর নেই। তাই সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন এমন ডিশই আমাদের বেছে নিতে হচ্ছে আমাদের রেসিপিগুলো। মেনুতে কি থাকবে তাই আগে থেকেই ভাবতে হচ্ছে। তাই আপনাদের কথা সহ নিজের কথা মাথায় রেখেই আজকের এই রেসিপিটা। দুনিয়ার সব থেকে সেরা রেসিপি হচ্ছে চিকেনের এই রেসিপিটা আমার কাছে, আমার মতে। আপনারা বানিয়ে দেখুন আপনাদের সেরা লাগে কি না। এই পর্যায়ে রান্না করতে করতে দেখা যাচ্ছে চিকেনের সঙ্গে পেঁয়াজ, বাকি মশলা সবই মিশে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এই পর্যায়ে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে একটু নাড়াচাড়া করেই রেস্টে রেখে দেব। তারপর এটাকে পরিবেশন করব। ওপর থেকে ধনে পাতা, পুদিনা পাতা বা কারি পাতা, মেথি পাতা কোনো কিছু পাতা দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পরিবেশনের অপেক্ষা। ব্যাস, তৈরি হয়েছে আপনার রুটি বা লুচি। যা কিছুর সাথে পরিবেশন করতে চান সেটাকে এবার ভেজে ফেলুন আর তারপর গরম গরম পরিবেশন করুন। কেমন লাগলো আজকের এই চিকেনের সহজ দুর্দান্ত স্বাদের রেসিপিটা? কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, আরও পাঁচজনের দেখার সুযোগ করে দিন। প্রত্যেক দিন আমাদের এই চ্যানেল থেকে দুপুর 3টেয় নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। Thanks for watching.